Hello everyone, welcome to our YouTube channel eduarts zero one. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশন যেটা রয়েছে, এখান থেকে একটা বিজ্ঞপ্তি এখানে পাবলিশ করা হয়েছে ত্রিপুরা গভর্নমেন্টের তরফ থেকে। এখানে দেখতে পাচ্ছেন বড় করে হেডিং দেওয়া আছে যে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্প, যেখানে আপনারা দু হাজার চব্বিশ পঁচিশ ইং শিক্ষাবর্ষ উচ্চশিক্ষা দপ্তরের অধীনে রাজ্যের পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজে প্রথম বর্ষে ভর্তি হওয়ার পর যারা মেধাবী রয়েছেন বা এইট্টি পার্সেন্টের উপরে পেয়েছেন, ঠিক আছে, যেটা বলা হয়েছে নিচে আমরা বলে দেবো। তো এখানে বলা আছে যে কলেজগামী ছাত্রীদের এখানে উচ্চশিক্ষার সুবিধার্থে যে এই স্কিমটা রয়েছে বা যোজনাটা রয়েছে, এটার প্রকল্পের দপ্তর কর্তৃক বিনামূল্যে কিন্তু এখানে স্কুটি প্রদান করা হবে, ঠিক আছে। এবং দপ্তর রাজ্যের এই পঁচিশটি যে সাধারণ ডিগ্রি কলেজ রয়েছে ত্রিপুরার মধ্যে, এখানে অধ্যক্ষ এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষের মাধ্যমে কলেজে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ ইং শিক্ষাবর্ষে এখানে প্রথম বর্ষে পাঠরত মেধাবী ছাত্রীদের বৈধ কাগজপত্র সহ প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করে উপযুক্ত মেধাবী ছাত্রীদের এই প্রকল্পে উপযুক্ত প্রার্থী হিসাবে নির্বাচিত করা হবে, ঠিক আছে। সেটা কিন্তু কলেজের যে প্রিন্সিপাল রয়েছে বা প্রিন্সিপাল ইনচার্জ রয়েছে ওনাদের কাছে এটা বলা হয়েছে। তারপরে এখানে আবেদন করার যে পদ্ধতি বা রুলস যেটা রয়েছে সেটা এখানে বলা আছে যে স্টেপ বাই স্টেপ ত্রিপুরার যে কোনো সরকারি স্কুল থেকে ন্যূনতম আশি শতাংশ নম্বর পেতে হবে, ঠিক আছে, দু হাজার চব্বিশ পঁচিশ ইং শিক্ষাবর্ষ। তো আপনারা যারা মিনিমাম এইট্টি পার্সেন্ট নম্বর পেয়েছেন আপনারা অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করবেন। তো আপনাদের কলেজ থেকে কিন্তু আপনাদের নোটিফাই করা হবে এবং নোটিশ দেওয়া হবে যে কখন এটা দেওয়া হবে, ঠিক আছে। তো কখন এটা সাবমিট করতে হবে সবগুলো এখানে ডিটেলস দেওয়া থাকবে। আবার তাও আবার আমরা বলে দিচ্ছি tbse, cbse যে কোনো government school এবং গভর্নমেন্ট এডেড যে কোনো স্কুল যেটা ত্রিপুরাতে অবস্থিত, এমন যে কোনো স্কুল থেকে পাশ করে থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন জেনারেল ডিগ্রি কলেজের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে ছাত্রীরা যারা বর্তমানে রাজ্য উচ্চশিক্ষা দপ্তর দ্বারা পরিচালিত পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজের যে কোনো, ঠিক আছে, তো এখানে ছাত্রীরা যারা বর্তমানে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর দ্বারা পরিচালিত পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজের যে কোনো একটিতে পাঠরত এবং যাদের পারিবারিক বার্ষিক আয় আট লাখ টাকার কম আছে এবং তারা উচ্চশিক্ষা দপ্তর কর্তৃক দেওয়া ফরম্যাট অনুযায়ী নিজ নিজ কলেজ অধ্যক্ষ এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষের নিকট হইতে সংগ্রহ করে প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে সেগুলো ফটোকপি সহ আবেদন করতে পারবে সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। তো এখানে বিদ্রোহতে দেওয়া আছে যে বিস্তারিত বিবরণের জন্য আপনার উচ্চশিক্ষা দপ্তর এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে এবং টেলিফোন নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে কল করে কোনো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ওই নাম্বারে এবং অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা ভিজিট করে আসবেন। অথবা আমাদের official WhatsApp number, Telegram channel আছে এবং আমাদের নাম্বার আছে, অবশ্যই আমাদের কল করুন। কমেন্ট সেকশন আছে, ওখানে কমেন্ট করুন। কোনো কিছু জানার থাকলে আমরা অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব এবং আমরা সবসময় চেষ্টা করি যেগুলো আমাদের পক্ষে সম্ভব আমরা এগুলি সলিউশন দেওয়ার জন্য, আপনাদের হেল্প করার জন্য, এবং যেগুলো জানা নেই আমরা অবশ্যই অন্যখানে জিজ্ঞাসা করে বা ওনাদের কাছে যোগাযোগ করে আমরা হেল্প করার চেষ্টা করব। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং চ্যানেলটা যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যত ভিডিও আপলোড হওয়ার পর সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।